Hello বন্ধুরা, and welcome to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এই শীতকালের মরশুমে কারা কোথায় পিকনিক করতে গেলে বলবে একটু কমেন্টে, ঠিক আছে? আজকে আমিও গেছি আমাদের বন্ধুর সঙ্গে একটু ঘুরতে। ফেরার পথে ভাবলাম আমরা লাঞ্চটা একসঙ্গে করে নিই, তাই আমরা চলে এলাম তিনজন মিলে একটা রেস্টুরেন্টে। আমাদের তো বেশ ভালোই লাগে এই তিন বন্ধু মিলে একসঙ্গে বাইরে খাওয়া দাওয়া করতে।
মেনু কার্ড আমাদের,
মেনু কার্ড, এবার আমাদের হবে খাওয়া দাওয়া।
এবার আমরা চুজ করবো কি খাওয়া যায়।
এর মধ্যে আমরা বসে বসে একটু ছবিও তুলে নিলাম। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, আর এখন আমরা বসে একটু জমিয়ে গল্প করছি। আমাদের নানা রকম গল্প তো থাকেই, এদিক ওদিকে গল্প। একবার গল্প স্টার্ট হলে কিন্তু গল্প আর থামে না, নানা রকমভাবে আমরা গল্প করতেই থাকি। আর কীভাবে যে টাইম স্পেন্ড হয়ে যায় বুঝতেও পারি না। যাই হোক, এই দেখো আমাদের স্টার্টার চলে এসেছে। আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম চিকেন ললিপপ। এইখানে কিন্তু চিকেন ললিপপটা খুব সুন্দর বানায়, একদম বাইরে থেকে ক্রিস্পি ক্রিস্পি আর ভেতরটা খুব সফট। যাই হোক, আমরা চলো খেয়ে নিই। আর তোমাদের কাদের ভালো লাগে চিকেন ললিপপ জানিও প্লিজ। সরি গো, শেয়ার করতে পারলাম না, খুবই দুঃখিত। যদি তোমরা সামনে থাকতে একসঙ্গে সবাই মিলে এনজয় করে খেতাম। এরপর আমাদের মেন কোর্সও চলে এলো। মেন কোর্সে আমরা অর্ডার দিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, বিরিয়ানি আর চিলি চিকেন। তো চলো আমরা লাঞ্চটা করে ফেলি। আমরা তিন বন্ধু মিলে যখনই সময় পাই তখনই বেরিয়ে পড়ি এদিক ওদিক ঘুরতে, আর তার সঙ্গে আমাদের খাওয়া দাওয়া তো লেগেই আছে। কারণ সবসময় কাজ কাজ করে ভালো লাগে না। সংসারের কাজ বলো বা বাইরের কাজ বলো, কাজ তো লেগেই আছে। কিন্তু কাজের মধ্যে দিয়ে যখন আমরা ফ্রি টাইম পাই, ফ্রি টাইমটা আমরা একটু ভালো করে এনজয় করে নিই। লাইফটা তো একটাই। যাই হোক, এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে আমরা সবাই বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি সন্ধেবেলাকার কিছু মুহূর্ত। বাড়িতে তো কাজ আছেই, তার মধ্যে রান্নাবান্নাও আছে। চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই শীতকালে বাড়িতে পেঁয়াজকলি তো আসবেই বাজার থেকে, আর পেঁয়াজকলির নানা রকম রেসিপি কিন্তু আমি বানিয়ে থাকি। খুব ভালো লাগে পেঁয়াজকলির নানা রকমভাবে রেসিপি ট্রাই করতে, আর বাড়ির সবাই খুব পছন্দ করে। সন্ধেবেলায় ভাবলাম চায়ের সঙ্গে চলো একটু পেঁয়াজকলি তো আছেই, পকোড়া বানানো যাক। এরকম আমি ধুয়ে বেসন দিয়ে কেটে মেখে নিয়েছিলাম, আর একটু লুজ হয়েছিল বলে আর একটু বেসন দিলাম, আবার একটু টাইট করে মাখতে হবে। আর এদিকে আমার মেয়ে বলল সাবুর পাঁপড় খাবো, তাই জন্য ওর জন্য আমি সাবুর পাঁপড় দুটো ভেজে দিচ্ছি। পাঁপড়গুলোর সাইজগুলো ছিল এইটুকুটুকু, কিন্তু ভাজার পরে দেখো কত বড় হয়ে ফুলছে, বেশ বড় হয়ে যাচ্ছে, একদম এক একটা বড় বড় লুচির মতন ফুলে যাচ্ছে। এই পাঁপড়গুলো খেতে কিন্তু দারুণ লাগে। পাঁপড়গুলো ভাজার সময় কিন্তু প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু একটু আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ভালো ফুলতেও চায় না।
এই দেখো পাঁপড়গুলো দুটোই কিন্তু ভালো ফুলে একদম বড় হয়ে গেল। আমার পাঁপড় ভাজা হয়ে গেল। এরপরে পাঁপড়গুলো আমি তুলে রেখে দিলাম, একটু ঠান্ডা হলে মেখে দিয়ে দেবো। এরপরে চলো আমি পকোড়াটা বানিয়ে নিই। এই দেখো এবার বেসনটা দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি, কারণ প্রথমে আমার একটু লুজ হয়ে গেছিলো, আমার জলটা একটু পরিমাণে বেশি হয়ে গিয়েছিলো। এরপরে ওই তেলের মধ্যেই আমি পকোড়াগুলো এক এক করে ছেঁকে নিচ্ছি। জানো তো বন্ধুরা, তোমাদের একটা টিপস দিই, যদি তোমরা পকোড়া মুচমুচে ক্রিস্পি বানাতে চাও তাহলে বেসনের মধ্যে একটু চাল গুঁড়ো দিয়ে মাখবে। আমি কিন্তু বেসনের সঙ্গে একটু চালের গুঁড়োও মিক্স করেছিলাম। এতে কিন্তু পকোড়া যখন তুমি খাবে তখন কিন্তু বেশ মুচমুচে লাগবে খেতে, আর খেতেও ভালো লাগে। একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, দেখবে সত্যি কিন্তু ক্রাঞ্চি ক্রাঞ্চি একদম ক্রিস্পি ক্রিস্পি হয়। এই দেখো আমার আস্তে আস্তে পকোড়াগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, এরপরে বাকিটাও আমি ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে।
তো এখন গরম গরম পকোড়া কারা কারা খাবে বলো, কাদের কাদের ভালো লাগে খেতে এই পেঁয়াজ শাক দিয়ে পকোড়া? পেঁয়াজ শাক দিয়ে পকোড়া কিন্তু দারুণ লাগে চায়ের সঙ্গে খেতে। যারা যারা খাবে চলে এসো আমাদের বাড়িতে।
এই দেখো বন্ধুরা, আমার পুরো এক প্লেট ভর্তি করে পকোড়া আমার বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে সবার প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যাবে আমার নিত্য নতুন ভিডিওগুলি। আর দেখো আমার কিন্তু পুরো একদম রেডি।
পকোড়িটা কিন্তু দারুণ হয়েছে। কারা কারা খাবে বলো, চলে এসো ঝটপট করে আমাদের বাড়িতে। এই শীতকালে চা বা কফি দিয়ে পকোড়ি সবাই মিলে একসঙ্গে বসে এনজয় করে খাবো।
তো দেখো আমি রান্নাঘরে আবার চলে এসেছি, কারণ রান্নাঘর তো আমাদের পিছু ছাড়ে না। সারাদিন তুমি যত টাইম দেবে রান্নাঘর, রান্নাঘর তত খুশি হয়ে যায়। যাই হোক, রাতে রুটি খাওয়ার জন্য আমি বানিয়ে নিচ্ছি মিক্সড ডাল। আমি ডালটা কিন্তু আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর আমি ডালের মধ্যে দেখো কী কী সবজি দিচ্ছি। এখানে আমি ভেজে নিচ্ছি ক্যাপসিকাম, গাজর, আলু, এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আমি পেঁয়াজ রসুন দিয়ে ডাল দিয়ে আবার ভালো করে ছকে নেবো। আমি সিম্পলভাবেই ডালটা বানাচ্ছি রাতের জন্য। তো বন্ধুরা, আমি ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।